আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মাদার্স ডে উপলক্ষে সিনে গসিপের তরফ থেকে বিশেষ নিবেদন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের প্রিয় তারকাদের মায়েদের সঙ্গে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত। চলুন দেখে নেওয়া যাক আপনাদের প্রিয় তারকা ও তাদের মাদের। টলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রি যাকে ছাড়া কল্পনাই করা যায় না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর তার মা রত্না চট্টোপাধ্যায়। দেব আর তার মায়ের একসঙ্গে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত। দেবের স্মৃতি আগলে তার মা, jeet আর তার মা। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর মায়ের সঙ্গে কাটানো একটি সুন্দর মুহূর্ত। অভিনেত্রী swastika mukherjee তার মায়ের সঙ্গে। পুজো মণ্ডপে অভিনেত্রী swastika মুখার্জির সঙ্গে তার মা গোপা মুখার্জি। অভিনেত্রী koel mallick এর সঙ্গে তার মা দীপা মল্লিক। অভিনেতা অঙ্কুশ হাজরা মায়ের সঙ্গে চললেন লং ড্রাইভে। বনি সেনগুপ্ত আর তার মা। মায়ের সঙ্গেই একই ফ্রেমে ধরা পড়লেন অভিনেত্রী পাওলি দাম। রাইমা সেন আর রিয়া সেনের মা হলেন মুনমুন সেন। অভিনেত্রী মুনমুন সেনের সঙ্গে তার দুই মেয়ে রাইমা আর রিয়া। অভিনেত্রী পায়েল সরকার তার মায়ের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখছি পায়েলকে মায়ের সঙ্গে একটি সুন্দর মুহূর্ত স্পেন্ড করতে। অভিনেত্রী মিমি আর তার মায়ের একসঙ্গে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত। কৌশানী মুখার্জি সুন্দর সময় কাটাচ্ছেন তার মায়ের সঙ্গে। নুসরত জাহান আর তার মা। মায়ের সঙ্গে অভিনেতা সাহেব ভট্টাচার্য। অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি আর তার মা। মায়ের সঙ্গে শুভশ্রী গাঙ্গুলি। শ্রাবন্তী চ্যাটার্জি আর তার মা। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছিলাম আপনাদের জন্য কয়েকজন টলি তারকাদের মায়ের সঙ্গে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত। কেমন লাগলো আপনাদের আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বন্ধুরা, নিজেদের মায়ের সঙ্গে কিন্তু সেলিব্রেট করতে ভুলবেন না মাদার্স ডে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।